এখন নিত্যদিন একই খাবার খেতে মোটেই ভালো লাগে না। দুপুরে তাও ঠিক আছে, কিন্তু রাত্রে মনে হয় একটু অন্যরকম কিছু খাই। তাই আজকে বরকে বলে জাপানিজ খাবার অর্ডার করেছিলাম। আর এই যে পিৎজাটা দেখছেন, এটা অলরেডি ছিল আমার রাখা। আর এই র্যাপটা সুশি, আর এটা হলো শ্রিম্প টেম্পুরা, মানে চিংড়ি পকোড়া, তার উপর একটু সস দেওয়া ছিল। তো এই হলো আজকের আমাদের ডিনার, একটু অন্যরকম। আর চলুন এটা এখন ভালো করে প্লেটিং করে নিই। জাপানিজ খাবার খুবই কালারফুল হয়, আর ভালো করে প্লেটিং করে দেখতে খুব সুন্দর লাগে। ওর জন্য আর অপেক্ষা করতে পারলাম না, সামনেই ছিল সুশি আমার পছন্দের, একটু ওয়াসাবি আর সয়া সস দিয়ে কতক্ষণে যে মুখে দেব। ইদানিং আমি ভাবছি কিছু কিছু জাপানিজ ইনগ্রিডিয়েন্ট আমি ঘরে কিনে রাখবো, যাতে খেতে ইচ্ছা করলে আমি নিজেই ঘরে বানাতে পারি। কারণ বাঙালি খাবারের চেয়ে একশো গুণ ইজি বানানো এই খাবারগুলো।